আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চিকেনকারি বাটিক দেখাবো আপনাদের জন্য, খুবই চমৎকার। এবং আজকে আমরা দেখি কয়টা কালার আপনাদের জন্য নিয়ে আসতে পারছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। একমাত্র তাকওয়া অ্যাপারেলস আপনাদের দেখাচ্ছে পুরো বারোটা কালার। দেখেন স্ক্রিনশট আগে নিয়ে নেন তাড়াতাড়ি, ধরে রাখলাম, স্ক্রিনশট নিয়ে নেন। বারোটা কালার, মাশাআল্লাহ। আচ্ছা, কোনটা দিয়ে যে শুরু করি বলেন তো? চিকেন চিকেনকারি সর্বোচ্চ কালারই পাবেন তাকওয়া অ্যাপারেলসে। দেখেন এটা দিয়ে শুরু করি, প্রচুর পরিমাণে কালার আছে, প্রচুর পরিমাণে ডিজাইন আছে আলহামদুলিল্লাহ। দেখেন এটা হচ্ছে এই যে ডিজাইনটা দেখেন কি অদ্ভুত রকমের সুন্দর, তাই না? সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এখানে হচ্ছে এমব্রয়ডারি করা, আবার চন্ডি করা আছে। বিশেষ করে কাপড়গুলো মোলাম অনেক বেশি। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা খুব ডিজাইন করা আছে, হাতের কাপড়টা এবং হচ্ছে দোপাট্টা, সবগুলো একই রকমের ডিজাইন, শুধু কালারগুলো দেখাই দিচ্ছি। এগুলো আপনারা এমনিতে অনেক বেশি পছন্দ করেন, আমাদের বলতে হবে না, এমনিতে আপনারা বেশি চান। সো এটার মধ্যে ব্ল্যাক আছে, একদম যারা কালো পছন্দ করেন কালো নিতে পারেন। তারপর হচ্ছে পার্পেল আছে, পার্পেল পছন্দ করেন। আর এটা হচ্ছে আর একটা ভালো লাগার কালার, এটা আগে খুলে কখনো খুলে দেখাইনি, আমার অনেক বেশি পছন্দ। সো এটা একটু খুলে দেখাই। দেখেন বাটিকের সেরাই বলবো যে তাকওয়া অ্যাপারেলসে আসলে আপনাকে একটা স্বর্গরাজ্য বলতে পারেন বাটিকের, মানে সব পাওয়া যায় আমাদের এখানে, সব সব কিছু পাওয়া যায়। আপনি দোকানে দোকানে ঘুরতে হবে না, যত কোয়ালিটি ফুল, যত কম দামি সব পাবেন। তিনশো পঞ্চাশ টাকার প্রোডাক্টও পাবেন, আবার পাঁচশো টাকার পাবেন, আবার বারোশো টাকার পাবেন, যত রকমের লাগবে আপনার সবই কিন্তু একটা জায়গায় পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে বড় সুবিধা আমাদের এখানে। সুন্দর সুন্দর ফিনিশিং। এটার সাথে দেখেন কালার কম্বিনেশন, দেখেন একটা কালার কম্বিনেশন একটা। তারপর হচ্ছে এখানে আমি আরেকটা খুলি, প্রত্যেকটাই খুলতে ইচ্ছা করতেছে, দেখাইতে ইচ্ছে করে আমার, আর আমার নিজেরও দেখতে ভালো লাগে। আপনাদের কেমন লাগে একটু কমেন্টস করে জানাবেন। ওয়াও, সুন্দর প্যান্টের কাপড়, হাতার কাপড়, তারপর হচ্ছে দোপাট্টা। হুম, এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখছেন দোপাট্টা, কি সুন্দর একটা দোপাট্টা, ওয়াও। এটা হচ্ছে একটা কালার, একটা কালার, এটা হচ্ছে একটা কালার। লালটা কি না দেখাই পারি বলুন তো? লালটার উপরে সবার একটু বেশি ঝোঁক। এটা হচ্ছে সিঁদুর লাল, আবার একটা আছে খয়েরি, হ্যাঁ খয়েরিটাও আছে। দেখেন কি সুন্দর একটা ফিনিশিং। এটা দেখেন প্যান্টের কাপড়, এটা দেখেন হাতার কাপড়, এটা হচ্ছে ওড়না। সুন্দর সুন্দর প্রোডাক্ট করছি আমরা আপনাদের জন্য। দেখেন একদম সফট কাপ, মানে এত মানে কি বলবো, মানে শরীরের সাথে মিশে যাবে, এত সুন্দর একটা ফেব্রিক দিচ্ছি আমরা, অসাধারণ। আর এই যে আপনাদের সেই ভালো লাগার কালারটা খয়েরি, আর যারা লাইট কালার পছন্দ করে, টোটাল বারোটা কালার আমাদের ছবি তোলা আছে, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ করে আমরা পাঠিয়ে দেবো। এবং যারা অর্ডার করতে চান বা আমাদের সাথে বিজনেস করতে চান কন্টিনিউ করতে পারবেন, হিউজ পরিমাণ প্রোডাক্ট থাকে। ধন্যবাদ সবাইকে।